শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। একটু আগেই ঘুম থেকে উঠেছি, এমনি তো শরীরটা ভালো লাগছে না, তার মধ্যে কয়দিন ধরে বুকটা খুব ব্যথা করছে। তো যাই হোক, মশারির দড়িটা খুলে রাখবো, বালিশগুলো গুছিয়ে রাখবো আর মশারিটাও গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর আজকে একটু দেরি করেই রান্নাটা করব, কারণ হচ্ছে ছেলের কলেজ তো ছুটি আছে, ওর বাবারও অফিস ছুটি আছে। যাই হোক, মশারিটা খুলে ভাঁজ করে রেখে দিব, আর বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব আর সোফাটা ঝেড়ে নেব। আর এত গরম পড়েছে, এই গরমের মধ্যে আমার মাথাটাও খুব ব্যথা করছে, তার মধ্যে হচ্ছে বুকটাও ব্যথা করছে আর শরীরটা খুব খারাপ লাগছে। তো এই যে রান্নাঘরে চলে আসলাম। তো এখন হচ্ছে নিচের ঝুড়ির বাসনগুলো উপর ঝুড়িতে রেখে দেবো আর গ্যাসটা মুছে নেব। আর বাথরুমে যাব, বাথরুম থেকে এসে রান্নাটা করব। ছেলের জন্য হচ্ছে টিফিনে হচ্ছে রুটি করে দেবো, ও রুটি খাবে। তো ওর বাবা তো খাবে না, শুধু ছেলের জন্যই করে দেবো। তো যাই হোক, বাসনটা উপর ঝুড়িতে রাখা হলে গ্যাসটা মুছে নেব। আজকে হচ্ছে মটর ডাল রান্না করব, আর ঝিঙে, বেগুন আর সয়াবিন দিয়ে তরকারি আর ঢ্যাঁড়স ভাজা করব, এইসবে রান্না করব আজকে। জানলাটা খুলে দিলাম, তো কাকটা আসে যে বসে আছে। আর বাইরে কত রৌদ্র আছে, এখন সকাল হচ্ছে 7:30টার মতো বাজে, আর রৌদ্রটা দেখে মনে হচ্ছে দুপুর 12টা বাজে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, তো রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। এখন শুধু তরকারিটা রান্না করব। তো আজকে তো সব নিরামিষ রান্না করব, মটরের ডাল করব আর বেগুন ঝিঙে আর সয়াবিন দিয়ে একটা তরকারি করব। তো ডালটা এখন সিদ্ধ করতে বসাবো, আর সবজিটা তো কাটা হয়নি। তো এই যে ডালটা নিয়েছি বাটিতে, আর সবজিগুলো ঝুড়িতেই আছে। এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর এত গরম পড়েছে, দিনেও যেমন গরম লাগে রাত্রেও তেমনি গরম লাগে। মশারি টাঙ্গি, মশারির ভিতরে হাওয়াই যায় না, আর খুব মাথাটা ব্যথা করছে, এখনো মাথাটা ব্যথা করছে, কিন্তু হচ্ছে কাজ না করলেও হয় না। তো যাই হোক, তো এখন হচ্ছে ডালটা সিদ্ধ করতে বসাবো, আর হচ্ছে সবজিটা কাটবো। আর এই যে জানলায় বসে চিৎকার করছে এই যে, তো এইসবে রান্না করবো। তো ডালটা বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, আর সবজিগুলো কাটবো। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ডালটা ফোড়ন দিব, তারপর তরকারিটা রান্না করবো। তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিলাম, অল্প আদা বাটা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, ডাল সিদ্ধটা লাগালাম।
ঢাকা দিলাম, তাড়াতাড়ি ফুটবে তাহলে ডালটা। ঢাকনাটা উঠালাম। ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। কড়াইটা ধুয়ে নেব, তারপর ঝিঙে আর বেগুনটা রান্না করবো। রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে। আর আমার জন্য চা করেছি, গ্যাস মোছা হয়ে গেছে। আর আজ আমার জন্য চা করলাম। তরকারিগুলো সব হয়ে গেছে। ঝিঙে বেগুন দিয়ে সয়াবিনের তরকারি করেছি, আর ঢ্যাঁড়স ভাজা, ডাল, তো এইসবই রান্না করলাম। যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করবো। খুব গরম লাগছে, আর বাইরে কত রোদ্দুর আছে। তো খাবারগুলো ঢাকা দিব, আর চাটা নিয়ে ওই ঘরে গিয়ে বসবো ফ্যানের নিচে, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, ডালটা নিয়েছি, ঢ্যাঁড়স ভাজা নিয়েছি, আর সয়াবিনের তরকারিটা নেয়নি, এটা দিয়ে খেয়ে নেবো। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। আর দুপুরে ভাত খেয়ে শুয়েছিলাম, এত শরীরটা খারাপ লাগছিলো, তো একটু আগে উঠলাম আর সন্ধ্যা একটু দেখালাম। আর এই যে রান্নাঘরে চলে আসছি, এই যে তো বাসনটা পর্যন্ত রাখবো। তো আমার জন্য চা করবো, আর ছেলে তো কিছু খাবে না, ও চানাচুর মুড়ি খেয়ে নিয়েছে। তো যাই হোক, আগে বাসনটা পর্যন্ত রাখবো। আর কি বলতো বন্ধুরা, একটু শরীরটাও খারাপ তো আছেই, তার মধ্যে হচ্ছে মনটাও একটু খুব খারাপ। তো এই ভিডিও করা নিয়ে কত লোকের কত কথা শুনছি, একদমই ভালো লাগছে না। চ্যানেলটা কবে গ্রো হবে সেটাও জানি না, হবে কি হবে না সেটাও জানি না। ঠাকুরের ইচ্ছা আর সব তোমাদের ইচ্ছা, তোমরা চাইলেই হবে আর ঠাকুর চাইলেই হবে, নাহলে হবে না। এক একজনের এত অসুবিধা হচ্ছে আমার ভিডিও করা নিয়ে, এত কথা বলছে, কি বলতো, বাইরের লোকের সঙ্গে পারা যায়, নিজের লোকেরা যখন বলে না সেটা খুব কষ্ট লাগে। তো আর কি আর বলবো, কয়দিন ধরে শরীরটা তো ভালো নেই, তার মধ্যে মনটাও ভালো লাগছে না। বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো, আর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। এত গরমের মধ্যে রুটি করার ইচ্ছা করে না, আর রুটিটা করলে বেশি করে গরমটা লাগে, কিন্তু হচ্ছে কিছু করার নাই। রাত্রে রুটি খাই, বাবাও খায় রুটি, ছেলেও খায় রুটি। আর এই কয়দিন ধরে আমিও রুটিটা খাচ্ছি, ভাত খেতে পারছি না, কারণ এই কয়দিন ধরে বুকটা খুব ব্যথা করছে, মানে নিঃশ্বাসের একটু প্রবলেম হচ্ছে, তবু কাজগুলো করছি, কিছু করার নেই। তো যাই হোক, ঠিক আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখি আগে।
তো বাসনটা উপর যদি রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করা হয়ে গেছে, বিস্কুটও নিয়েছি। বিস্কুট আনা হয়, ছেলেও খায় না, ওর বাবাও খায় না, আমি মাঝে মধ্যে খাই, সবসময় খাই না। আর কেউ যদি আসে তাহলে বিস্কুটের তো দরকার পড়ে, ওই জন্য বিস্কুট নিয়ে আসা। তাছাড়া আমাদের বাড়িতে কেউ বিস্কুট খায় না অত, ছেলেও খায় না, ওর বাবাও খায় না। তো যাই হোক, তো এই ঘরে চলে আসলাম, এটা চালাবো আর চাটা খেয়ে নেবো, তারপর রাত্রে খাবারটা বানাবো, রুটি করবো, ঠিক আছে। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।